হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলের নতুন এক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ সেই কুল জেঠিমাদের গাছের, এক মাস ধরে শুকনো করেছি। আজকে kuler achar বানাবো। তো এখন উনানে করব, এখনো এখানে রান্না করিনি, আজকের achar করেই শুরু করব। তো ছাদে চলে এসেছি আর কুলগুলো ছাড়িয়ে নেই। তো বন্ধুরা, কুলগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, মুখগুলো ছাড়িয়ে নিয়েছি এবং ফাটানো হয়ে গেছে। তো এখন আমি আগুনটা ধরিয়ে নেব। নতুন উনান কেমন জ্বলবে জানি না, হাওয়া দিচ্ছে। তো
তারপর।
তো কড়াটা এখন ধুয়ে নেব। তো কড়াটা এখন বসিয়ে দিলাম। তো একটু হালকা গরম জল করে নেব। উনানটা বেশ জ্বলছে ভালো। তো কুলগুলো এখন ধুয়ে নেই।
ধোঁয়াটা এদিকেই আসছে। তো বন্ধুরা আমার জল গরম হয়ে গেছে, তো আমি এখন জলটা নামিয়ে নেব। তো কড়াটা বসিয়ে দিলাম, আর ওই ধুয়ে রাখা কুলগুলো গরম জলে দিয়ে দেব। গরম জলে দিচ্ছি কারণ ফুলবে, কুলগুলো গরম জলে দিলে চাপা দিয়ে রেখে দিলে আর ফুলে যাবে কুলগুলো। তো খানিকক্ষণের জন্য চাপা দেওয়া থাক। তো আমি এখন মশলাগুলো ভেজে নেব। তো বন্ধুরা আমার মশলা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, আর তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এইগুলো ভেজে নেব অল্প অল্প করে, কারণ যেহেতু আমাদের কুল বেশি না। তো এখন কড়া আমার গরম হয়ে গেছে। তো বন্ধুরা এইদিকের হাওয়া তো সে তাকাতে পারছি না, আগুনটা আমার দিকেই আসছে। উনুনটা যদি ওইদিকে ঘুরিয়ে নিতাম তাহলে ঠিক হতো। খুব ভারী বাবা, চাকাতে পারবো না। তো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে মশলাটা, তো এখন আমি নামিয়ে নেব। তো থালায় এখন ঢেলে নিলাম। কড়াটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা এখন ভাজা মশলাগুলো আমি বেটে নেব।
তো বন্ধুরা মশলা কিন্তু বেশি না, আর কি বেশি ভাজিনি, অল্প করেই, কারণ কুল যেহেতু কম আর বেশি করে মশলা দিলে একটু ঝাল ঝাল হলে আমার মেয়ে দুটো খেতে পারবে না, কারণ ওরা একটু চাটনি খায়, তো ঝাল হয়ে গেলে ওরা তো খেতে পারবে না, তাই মশলা একটু কম দিয়েছি। তো বন্ধুরা বাটা হয়ে গেছে মশলা। তো আমি কড়াই চিনির জল বসিয়ে দিয়েছি, চিনি দিয়েছি আর বাসতা দিয়েছি। নাকি বাসতা দিলে বেশ চিট চিট হয়, ভালো লাগে নাকি, তাই বাসতাও দিলাম আর চিনিও দিয়েছি। তো একটু নাড়তে হবে ঘন ঘন। গুড় দিয়ে করলে ভালো হতো, কিন্তু গুড় আমাদের নেই ঘরে, বাজারে যেতে হবে তারপর আনতে হবে। তো ঘরে চিনি ছিল আর বাসতা ছিল, তো সেই দিয়েই করা হচ্ছে।
আমি দিয়ে দিই।
আমাদের সেবা দেখো এখন খেলনা বাটি খেলছে।
দই খাবো তাই
কি তুমি কি খেলছো?
ওই বুঝে ফেলছি।
বোতল খেলছো তুমি? সেবা বোতল খেলছে, খেলনা বাটি খেলছে না। ওখানে জল ছিল, দাও ছিপি লাগিয়ে দেই, দাও না ছিপি হারিয়ে যাবে, বোতলগুলো থাকে আর ছিপি থাকে না। দাও দাও ছিপি দাও। তোমার খিদে পেয়েছে? হ্যাঁ পাইনি। আর বন্ধুরা আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা ভাব, সকাল থেকে পুরো মেঘ করে আছে আর মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর হচ্ছে, দেখো প্রায় গাঢ় হয়ে এসছে। এবার তেজপাতাগুলো দেবো।
খেলা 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 খেলা। নানা করে আমি পটি করে আসি, আমি পটি করবো।
তো বন্ধুরা এখন তেজপাতাগুলো দিয়ে দিই।
আমি
তো বন্ধুরা আমার চিনির জল প্রায় গাঢ় হয়ে এসছে, তো আমি এখন কুলগুলো দিয়ে দেব। ওপরে উঠো না, ওপরে উঠো না, গরম, তুমি নিচে খেলো, ওটা ঝাল।
লঙ্কা
হুম হুম, তুমি কি করছো?
গান গান গান
হুম, হাত দিও না, দাও দাও।
আমার কাছে দাও,
না না না, তুমি নিও না, তুমি নিও না বাবা, ঝাল ঝাল লাগবে বাবা, দেখতে পাচ্ছ না? দাও দাও,
আমি নেব।
ও পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এটা জিরে জিরে জিরে। ওটা এ না না, বাসাতে নাও, বাসাতে নাও, বাসাতে খাও, তুমি বাসাতে খাও। এ না না, তোমার বাসাতে নাও। ও বাবা, এটা লঙ্কা, মশলা বাবা, লঙ্কা বেটেছি আমি, লঙ্কা বেটেছি, হাত দিলে চোখ জ্বালা করবে একদম, জানো? ওটা পাঁচফোড়ন। তো হালকা করে লবণ দেবো। হুম হুম, কুল রান্না হোক। তুমি এসো, নিচেই খেলো, নিচে এখানে বসো, এখানে বসো বসো। এই দেখো তোমাকে কি দেবো, দেখো বসো। এই যে আমাদের সবার স্কুলের টিফিন বৃষ্টি এনেছে, খিচুড়ি, ডিম।
আমি ডিম খাবো।
ডিম ডিম খাবে তুমি? আমাদের সেবা এখন খিচুড়ি খাবে, স্কুল থেকে নিয়ে এসছে আমাদের বৃষ্টি। খিচুড়িটা খুব নরম হয়ে গেছে আজকের।
আমি এনেছি।
তুমি এনেছো? রে বাবা, নাও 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 নাও। বৃষ্টি কোথায় গেছে?
বৃষ্টি ওইখানে এসে হাগু করতে এক
কোথায়? তা নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আমার চাটনি কি হচ্ছে দেখি, তুমি খাবে না? দেখি কুল কি হচ্ছে, নাও দেখি, তাড়াতাড়ি খাও। কেমন খাও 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 খাও। আমাদের রাজা কাঁদছে, শিখি না, রাজা কাঁদছে। হুম হুম, রাজা কি বলছে? মিঠু বলছে, তাই? এখন থাক, হ্যাঁ আমি আগুন
জল খাবো।
আগে খিচুড়ি খেয়ে নাও, ডিম খেয়ে নাও। করো, আমি খিচুড়ি খাচ্ছি, জোরে বলো।
হাই বন্ধুরা, আমার দিন হচ্ছে
<laughs>
খাবে না, খাবে না।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ওই দেখো, ওই দেখো, তাদের না, তাদের না, আমাদের বৃষ্টি এসে গেছে, তাদের খেয়ে নেবে, তাদের না, আমাদের বৃষ্টির ছোচা বাড়ি এসছে, খেয়ে নেবে, ঠিক না?
আমি এখন স্কুল থেকে বাড়ি এসেছি, এখন ভাত খাচ্ছি, মা achar বানাচ্ছে। হয়ে গেলে আমরা ভাত টাত খাওয়া হয়ে গেলে আমরা kuler achar খাবো, কুল মিষ্টি মিষ্টি কুল।
তো বন্ধুরা আমার achar হয়ে এসছে। তো আমি এখন সেই ভেজে রাখা মশলাগুলো বেটে রেখেছিলাম, সেইগুলো দেব। মশলা গুঁড়ো এগুলো দিয়ে দিই।
লাল হাতা
খুব সুন্দর একটা গন্ধ আসছে, জল পড়ে যাবে পাগল। তো বন্ধুরা আমার achar প্রায় হয়ে এসছে। তো 2-5 মিনিট পর আমি নামিয়ে নেব।
খাবে।
তো আমাদের সেবা দেখো এখন হাঁড়ি কুড়ি নিয়ে খেলছে। তোমার খেলনা বাটি কি হয়েছে? আমার হাঁড়ি নিচ্ছ কেন? তো বন্ধুরা আমার আচারের কালারটা খুব সুন্দর এসছে না? গুড়েই নাকি সুন্দর কালার আসে। তো আমার চিনি আর বাসতায় কি কালার হয়নি? দেখো এই তো, এর থেকে আর কত কালার চাও? তুমি কি করছো? ফ্যান গড়াচ্ছে দেখো। ভাত হয়ে গেছে, ফ্যান গড়াচ্ছে। ওরে বাবা, তুমি জানো ওরকম ভাবে ফ্যান গড়ায়? জানো? নাড়তে ভালো লাগছে।
বড় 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 খাবে।
আমার থেকে উনুনটা উঁচু হয়ে গেছে, তো নাড়তে অসুবিধা হচ্ছে। একটু উঁচু টুল বানাতে হবে, তাহলে রান্না করার দিক থেকে সুবিধা হবে। তো আমার achar হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব।
তো এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে ছাদে চলে এসেছি। আর যে কুলির আচারটা করেছিলাম তো সেটা বাড়িতে করে নিয়ে এসেছি আর সবাই মিলে খাচ্ছি। আর আমাদের সেবা এখন ঘুমাচ্ছে। তো কেমন হয়েছে kuler achar?
ভালো একটা ইয়ে আছে, এই দেখো।
ভালো
চিট হয়ে গেছে বেশি, ওই যে বাসুদা দিলে নাকি চিটই হয় বলে, ওই জন্য।
হুম। এই দেখো, এই দেখো। হুম।
তো ভালো হয়েছে কি সেটাই বলো।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো।
তো ভালো হয়েছে বলছে, তো আমি একটু খেয়ে দেখি।
হুম।
ওই সত্যি তো ভালো।
হুম।
তো আমি একটু খেয়ে দেখি। খেয়েছি একটা, তা আর একটু বেশি না খেলে বুঝতে পারবি। দেখতে পাচ্ছ একদম জড়িয়ে যাচ্ছে মুখে। তাই তো খুব টেস্টি। তো
এটা লবণ কম ছিল।
তোমার তো লবণ কম লাগবেই,
হ্যাঁ, লবণ কম না?
না,
ঠিক আছে না? ঝালটাও ঠিকঠাক আছে,
এই আর জল খাচ্ছে কেন?
জড়িয়ে যাচ্ছে মুখে, এত চিট হয়েছে যে।
বইনে রেখে বাকিগুলো সব বইনে রেখে দেবে।
এই জায়গাটা জড়িয়ে গেছে আমার।
হুম
কেন সব বের করে বের করে
হেভি হয়েছে, দারুণ হয়েছে, বলে বোঝাতে পারবো না। এত সুন্দর চাটনি হবে বলে আর কি achar হবে বলে বুঝতে পারিনি। থাক, সেবা ঘুমিয়ে পড়ে গেছে তাই।
খাওয়া বলছিলাম।
রাত্রিবেলা খাবো
হুম, সবসময় খাই কি?
তো খাই না, আঠার মতন
আমাদের ঠাকুমা আছে কি ডাকি।
আর বন্ধুরা সত্যি খুবই ভালো হয়েছে,
অনেক, কিন্তু লঙ্কা ঝাল হয়েছে পাপা,
খুব টেস্ট হয়েছে। তো তো ঝাল না দিলে ভালো লাগবে? ঝাল মিষ্টি ঝাল মিষ্টি লাগবে।
ভাল লাগবে না। ঝাল দিলে কি হতো?
আচ্ছা,
সত্যি তো ঝাল নুন কম।
সরসরি করুন না বল।
আর হালকা গরম আছে,
পাক পাক পাক
হালকা গরম গরম আছে তো, তা আরো ভালো লাগে। হুম হুম
দড়ি বেশি নেবা,
এত চিট হয় বলে ভাবিনি।
বেশি না। হুম,
আর বন্ধুরা আমার kuler achar খাওয়া হয়ে গেছে, পুরো আমি বাটি পরিষ্কার করে খেয়েছি, কারণ আমার খুবই টেস্টি লেগেছে। এই দেখো বাটিতে কিছুই নেই।
যে তৈরি করে তার এমনি ভালো লাগে।
হ্যাঁ, ভালো না লাগলেও তো সেটা তুমি বলতে পারো, কারণ আমি করেছি, আমার কি খারাপ লাগবে? কিন্তু না, এমনি ভালো হয়েছে। তা খুবই চিট হয়েছে, মুখটা পুরো জড়িয়ে যাচ্ছে, পুরো দাড়ি থেকে গড়িয়ে পড়ছে।
খারাপ হয়েছে, খারাপ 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 হয়েছে, খারাপ হয়েছে।
তো সেই জেঠিমাদের গাছের কুলই কিন্তু, তো কুলগুলো এমনিতেই ভালো ছিল। আর কুলগুলো মানে
হ্যাঁ, ও তো আমরা পেড়ে নিয়ে এসেছিলাম,
হ্যাঁ পেরে, আর এক মাস ধরে আমি শুকনো করেছি।
কিন্তু আর একটু আগে করলে ভালো হতো, একটু বড্ড শুকিয়ে গেছে।
হ্যাঁ একটু বেশি শুকিয়ে গেছে। তো কী হয়েছে, শুকনো আরও ঝরঝরে শুকনো হয়েছে।
না, ইয়ে থাকলে একটু মাখো মাখো ঠাকো থাকতো।
তার মানে বলতে যাচ্ছে ওনার ভালো হয়নি, ভালো লাগেনি। তো আমার ভালো লেগেছে। হ্যাঁ, এটা স্বাভাবিক, যে করে তার সে কি খারাপ বলে, এটাই বলবে, তো তাই সেটাই। তো <laughs> হাসির কিছু এখানে কিছুই নেই। চাটনিটা ভালোই হয়েছে আর কি। আচারটা তো চাটনি হোক achar হোক দুটো একই, একই মানে আলাদা। তো ওটা মানে আমি আচারও বলে ফেলছি, চাটনিও বলে ফেলছি, তার মানে চাটনিটা বলে বেশি অভ্যাস, তো আচারটা একটু কম বলি, ওই জন্য আচারটা হচ্ছে না। তো আর বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। তো আজকের মতো টাটা।